আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আমাদের এলাকা বন্ধ, কারণ হাওড়া এলাকা, তার জন্য আজকে চলে আসলাম বন্ধে ভিডিও করতে। তো আমি স্টুডিওতে ভিডিওটা করতাম, কিন্তু আগামীকাল থেকে প্রচুর গরম, তার জন্য কিন্তু বন্ধে চলে আসছি। কারণ বন্ধে কিন্তু অনেক বাতাস পাওয়া যায়, যেটা কিন্তু অনেক ভালো লাগে, দারুণ লাগে। তো এভরিওয়ান, আজকে কথা বলবো শাকিব খানের তুফান সিনেমাটা এবার ইন্টারন্যাশনাল মার্কেটিং মুক্তি পেতে যাচ্ছে। বাংলাদেশে কাঁপায় এখন কিন্তু সারা বিশ্বব্যাপী এই সিনেমাটা মুক্তি পেতে যাচ্ছে। ইতিমধ্যেই অস্ট্রেলিয়া কিন্তু তুফান সিনেমা 3 দিন আগে থেকেই টিকিট কিন্তু বুকিং হতে চলেছে। মুক্তির আগে থেকে অস্ট্রেলিয়া কিন্তু টিকিট বুকিং কিন্তু শুরু হয়ে গেছে। তো এটা কিন্তু আমাদের অনেক অনেক আনন্দের বিষয়, কারণ আমাদের বাংলাদেশের একটি সিনেমা বাইরের কোনো দেশে যায় এত পরিমাণ আলোচনা সৃষ্টি করবে, তো এটা কিন্তু দারুণ একটা কিছু তো আমাদের বেসিক্যালি বাংলা সিনেমা হিসাবে। তো শাকিব খান কিন্তু একটা কথা বলছিল 2 দিন আগে, সেটা কিন্তু প্রচুর পরিমাণ অনলাইন, সেটা হচ্ছে বলছিল যে তুফান সিনেমাটা যদি 100 কোটি টাকা বিজনেস করে তাহলে 50 কোটি টাকা কিন্তু শাকিব খান নেবেন। তো এটা যেন সত্যিই হতে যাচ্ছে, আমার কাছে মনে হয় এটাই সত্যি হইতাছে, তুফান সিনেমা যেন 100 কোটি টাকারও বেশি বিজনেস করতে যাচ্ছে। তো এটা আসলেই ভালো লাগার বিষয়। তাছাড়া এই তুফান সিনেমাটা বাংলাদেশের একটা সিনেমা হিসাবে সারা বিশ্বব্যাপী যে একটা মানে এত বড় মাপের কালেকশন করতে যাচ্ছে, এটা আসলেই ভালো লাগার বিষয়। তো সব কিছু মিলিয়ে অনেক দারুণ লাগতেছে, কারণ শাকিব খান বাংলা সিনেমায় প্রথম অস্ট্রেলিয়া, পাকিস্তান বিভিন্ন দেশে অনেক দাপটের সাথে চলতে যাচ্ছে। তাছাড়া তুফান সিনেমাটি প্যান ইন্ডিয়ান আকারে মানে রিলিজ পেতে যাচ্ছে হিন্দি ভাষণে। তো সব কিছু মিলিয়ে শাকিব খানের তুফান সিনেমাটা যেন 100 কোটি টাকারও বেশি টাকা, 100 কোটি টাকারও বেশি বিজনেস করতে যাচ্ছে। তো এটা আসলে বেসিক্যালি আমাদের বাংলা একজন সিনেমা প্রেমী হিসাবে আমার কাছে অনেক আনন্দের বিষয় আমার মনে হয়। তো এটা আপনাদের কাছে কেমন লাগলো এই সংবাদটা শোনার পর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেসিক্যালি শাকিব খান তো বা শাকিব খানের প্রতিটি সিনেমা কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেটে মুক্তি পাবে। শাকিব খানের তুফানের পর আরও একটি সিনেমা আসতেছে, সেটা হচ্ছে দরদ। সব কিছু মিলিয়ে প্রতিটা সিনেমাই যেন দারুণ দারুণ কিছু হতে চলেছে। তারপর এই যে দরদ সিনেমাটা কিন্তু প্যান ইন্ডিয়ান আকারে একসাথে কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে মুক্তি পেতে যাচ্ছে। তো এভরিওয়ান, আসলে শাকিব খান এখন অনেক বড় মাপের একজন মেগাস্টারে পরিণত হচ্ছে, যেটা আমরা সাউথ ইন্ডিয়ান হিরোদের বেলায় দেখি। তো এটা আসলে গর্ব করার মতো বিষয় আমাদের বাঙালিদের জন্য। তো আমি দোয়া করি শাকিব খান আরও উপরে চলে যাক, উপরে উঠুক, এটাই যেন আমার মানে মনের একটা বাসনা। এটা শুধু আমার বাসনা না, প্রতিটা সাকিবিয়ানদের কিন্তু একই বাসনা। তো সব কিছু মিলিয়ে।